আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পাটের বাজারে। এটা সকালবেলাকার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 9 ডিসেম্বর রোজ সোমবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি দামটা জানিয়ে দেব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে প্রথমে একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পাটের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে?
2 মণ 15 কেজি।
2 মণ 15 কেজি। কত দাম বললো এটা?
3500।
3500 টাকা। আপনি কত চাইছেন?
আমি 4000 চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বললো আপনার পাটটার?
3400।
3400 টাকা। আপনি কত চাচ্ছেন?
আমি 3700 চাইছি।
ও, দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটু কালচে বর্ণের। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
পাট বিক্রি করে দিচ্ছেন না রাখছেন এখনো?
এখনো বিক্রি হয় নাই।
কত দাম বললো এই পাটটার?
3500 টাকা বলে, 42 কেজি মধ্যে।
42 কেজিতে মন নেবে বলছে। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমরা 3600 টাকা চাইছি, 42 টাকা দেবো।
ও, দেখতেছেন আর একটু বৃদ্ধি করার জন্য ধরে রাখছেন।
লাস্ট। হ্যাঁ,
এগুলো কি আপনার বাড়ির পাট, কিনা পাট?
না কেনা পাট।
কতগুলো পাট এখনো বাসায় কিনে রাখছেন?
আচ্ছা, এখনও 20-25 গুলো আছে।
20-25 মন আছে। দর্শক, ঝলমলিয়া বাজারে পাটের আমদানি একেবারে কম, আপনারা দেখুন কমে গেছে। তারপরেও আজকের বাজারে ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে 3400-3500 টাকার মধ্যে। তো চলুন, আরও একটি পাটের গাড়ি আসছে সামনে, ব্যাপারী ভাইরা দাম দর করতেছে মনে হলো। তো চলুন দেখে আসি সামনে পাটটি কত দাম বললো আজকের বাজারে। দর্শক, এই পাটটির মালিক এখনও আসে নাই, এই জন্য ব্যাপারী ভাইরা দাম বলে নাই। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।